হরিণঘাটা, চাকদা, চাকদা থানায় কেস করতে গেলে, বধূ নির্যাতন কেস করতে গেলে বিবেককে প্রশ্ন করো, কোন বাপ যদি তার ছেলের উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ছেলে যদি বাপের উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, কত বাপ এখানে আছে দেখবেন, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা পয়সা দেয়, বড় ছেলের ছেলেকে দাদু বেশি করে কোলে করে নেয়, খাবার কিনে দেয়, আর মেজো ছেলেটা গরিব, পয়সা দিতে পারে না, তার ছেলেকে দাদু ভালো দেখে না। ঠিক না বেটি? কত দাদু আছে এখানে। ন্যায় বিচার হলো তো? তোমার নামাজ কবুল হবে না, তোমার মাথায় টুপি গালে দাড়ি কবুল হবে না। ন্যায় বিচার করো, 1 ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। জোরে বলুন, কোথায় ন্যায় বিচারটা করলে? আরো দেখুন কত শাশুড়ি আছে দেখবেন, মা বোনেরা আছে, মা বোনেরা দেখছে, হ্যাঁ মা বোনেরা আছে তো বাবা? এই মা বোনেরা ভালো করে শুনে নাও, কত শাশুড়ি আছে শরাবপুরে দেখবেন, কি হিন্দু কি মুসলিম, নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, সৃষ্টিকর্তা আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, সৃষ্টিকর্তার তরফ থেকে অভিশাপ পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, ননদ ভাষাটা বোঝে, ননদ বোঝেন বাবা? ননদ আছে, ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই বৌদিকে মারে বা ভাবিকে মারে, এই ধান্দা করে। এই যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি তোমার ভাবি বা বৌদিকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি বা বৌদি হয়ে যেতে হবে। উপরওয়ালার তরফ থেকে অভিশাপ পড়বে, বলতে আর হবে না। অভিশাপ চাইতে হয় না, সৃষ্টিকর্তা অটোমেটিক নিয়ে আসে, দিয়ে দেয়, চাইতে হয় না, অটোমেটিক এসে যাবে, চিন্তার কোনো কারণ নেই। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, অনেক বৌমা আছে ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে, ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দেয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দেয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধল না যে আমার পিতামাতা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজি সাহেবের মেয়ে হও, মাস্টার ডাক্তারের মেয়ে হও না কেন, তুমি যে ধরনের মেয়ে হও না কেন, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে যদি নিজের পিতামাতার মতো ভক্তি শ্রদ্ধা যদি করতে না পারো, তোমার মতো বৌমা হলো নরকবাসী বা জাহান্নামী।
বাস্তব অনেক শাশুড়ি আছে দেখবেন, নিজের মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। নিজের মেয়েটাকে ভালো করে ফল মূল করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। বেচারা বৌমা দুদিন অসুস্থ, উঠতে পারেনি, উঠতে পারেনি, অসুস্থ। শাশুড়ি কি করে দেখবেন, পাড়ায় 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 বলে বলে বেড়াচ্ছে মেয়েদেরকে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে। ঠিক না বেটি? এইরকম একটা টেন্ডেন্সি। ছি, লজ্জা করা উচিত। তুমি নামাজ পড়ো? তুমি নামাজ পড়ো? তোমার নামাজ কবুল হবে না, এটা মনে রেখো। চলুন এগিয়ে যাচ্ছি। 2 নাম্বার হলো মুসাফিরের দোয়া কবুল হয়। 3 নাম্বার হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। শুধু তাই নয়, বলা হয়েছে মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুর। এর বাংলা অর্থটা শুনলে অবাক হয়ে যাবেন। বলা হয়েছে কোন ব্যক্তি যদি সকালবেলা ঘুম থেকে উঠে, কোন ছেলে যদি সকালবেলা ঘুম থেকে উঠে তার বৃদ্ধ পিতামাতার মুখের দিকে তাকিয়ে যদি বলে, আব্বা তুমি ভালো আছো, ও মা তুমি ভালো আছো, কি লাগবে তোমার বলো, ওই ছেলে মেয়ের নামায় আমল নামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। আর ছেলে যদি সকালবেলা ঘুম থেকে উঠে ওর বুড়ো বুড়ি বাবার মায়ের মুখ দেখলে কি বলে জানেন? দিনটা বেকার হয়ে গেল, যা। ওর বউয়ের মুখ দেখলে দিন খুব ভালো যাবে, বউয়ের মুখ দেখলে বলে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বউয়ের কথায় চলি, আদেশ করেন যার মোর বউ গুরুজন, বউয়ের দেখাই যেন দেখি বৃন্দাবন। কবরে ঢোক, আদা রসুন বেটে দেবে, ঢোক কবরে। বাস্তব কথা বলে গেলাম বাপেরা, বাপ এমন একটা জিনিস, মা এমন একটা জিনিস, মূল্যবান সম্পদ। এই কোরআনে বাপ আর মায়ের কথা বলা হয়েছে বারে বারে। বাপ বেঁচে থাকতে একদিন একটা আপেল কিনে খেতে দেয়নি, মা বেঁচে থাকতে একদিন একটা মিষ্টি কিনে খাওয়ায়নি, আর বাপ আর মা মারা গেছে 40-এ খানা করছে। কি আপনারা কি বলেন, খানা বলেন তো নাকি বাবা? 40-এ খানা করছে 4 লক্ষ টাকা খরচা করে। বিবেককে প্রশ্ন করুন, বাপ যতদিন বেঁচে ছিল পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি জানেন? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের জন্মদাতা বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি। ঠিক না বেঠিক? নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম 300 টাকা। নিজের বাপকে একটা ধুতি কিনে দিয়েছে, তার দাম 300 টাকা। আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম 1300 টাকা। স্ট্যাটাস বজায় রাখছে ও। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম 500 টাকা। শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছিল তার দাম 2500 টাকা। শুধু তাই নয়, নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি মায়া মমতা খুব বেশি। ঠিক না বেঠিক? এ ছেলেরা নতুন চাকরি করে, হ্যাঁ, ব্যাংকের বই করেছে বউয়ের নামে, আর বউ নমিনি করেছে ওর ভাইয়ের নামে। বুঝতে পারেনি না কথাটা? বোকা ছেলে। ও চাকরি করে, ওর বউ ব্যাংকের বই করেছে বউয়ের নামে, মাইনে ঢোকে বউয়ের অ্যাকাউন্টে, আর নমিনি করেছে ওর ভাইকে। বোকা কোথাকারে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি ভালোবাসা খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালির প্রতি মায়াটা খুব বেশি। ঠিক না বেঠিক? রমজান মাসে বোনকে কিছু খাবার দিতে চাইলে মনটা একটুও কাঁদে না। এখানে অনেক মানুষ বেঁচে বসে আছে, অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই বোন বেঁচে আছে। ভাই তুমি কোটিপতি, ছোট ছোট বোনেদের কোনো খবর রাখে না, অনেকে আছে। ঠিক না বেঠিক? শুনে রেখে দিন, আল্লাহ নবী বলেছেন কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে, আত্মীয়তা বিচ্ছেদকারী হলো জাহান্নামী। আত্মীয়তা বিচ্ছেদকারী, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আত্মীয়তা বিচ্ছেদকারী জাহান্নামী। এই মুসলমান, তুই নামাজ পড়ার আগে তোর ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখবি। নবীজি বলেছেন 3 দিনের বেশি, 3 দিনের বেশি কোনো মুসলমান মুসলমানের সঙ্গে যদি কথা না বলে, ঝগড়া করে কথা যদি না বলে, ও মুসলমানই নয়। তো নামাজ তো দূরের কথা, 3 দিন তো দূরের কথা, 30 বছর কথা নেই। জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, এও নামাজ পড়ে ধর্মের কাজ করে, ও নামাজ পড়ে ধর্মের কাজ করে, মুসলমানই নয়। আমি বলিনি, নবী বলছেন।
এ মুসলমান, 3 দিনের বেশি মুসলমান মুসলমানের সঙ্গে যদি কথা না বলে, ও মুসলমানই নয়। মুসলমান কাকে বলে বাপ শুনে রেখে দিন, গালে দাড়ি রাখলে শুধু মুসলমান নয়। আল্লাহর নবী বলেছেন, এই শরাফপুরের মানুষেরা, তুই হিন্দু হোক আর মুসলিম হোক ওটা দেখবি না, তোর বাড়িতে তোর পাশের বাড়ি হিন্দু, তোর পাশের বাড়ি একজন হিন্দু বাস করে, তার স্ত্রীর পেটের বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে, তোর বাড়িতে 4 চাকা গাড়ি রয়েছে, তুই করবি কি সঙ্গে সঙ্গে গাড়িটা বের করে ওই হিন্দুর বৌমাটাকে নিয়ে যদি তুই হসপিটালে যাস, আর ওর বাচ্চা যদি ভালোভাবে হয়ে যায়, মা বাচ্চা যদি সুস্থভাবে ফিরে আসে, মনে রাখবি আমি আল্লাহ আমাকে মসজিদে খুঁজতে যেতে হবে না, আমি আল্লাহ আমাকে ওই জায়গায় তুই পেয়ে যাবি। আল্লাহকে কোথায় খুঁজবে? চলুন। এই জন্য নবীজি, অসুবিধা হচ্ছে আপনাদের? নবীজি বলেছেন, আমি বলিনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলছেন, তোমার গ্রামে যদি কেউ অসুস্থতায় ভোগে, কি হিন্দু কি মুসলিম, ওটা দেখতে যাবি না। কোনো ব্যক্তি যদি অসুস্থতায় ভুগছে, মরণাপন্ন অবস্থা, তুই তাকে দেখতে যাবি, তুই তাকে দেখতে যাবি। যখন থেকে দেখতে যাবার মনে মনে উদ্দেশ্য করবি, তখন থেকে তোর জন্য সৃষ্টিকর্তা স্বর্গে বা জান্নাতে একটা ঘর তৈরি করে রেখে দেবে। আর আমরা কি করি? আমরা কি করি? কারোর বাপের শরীর খারাপ, আমার এসে বলল, হুজুর মারুফ সাহেব আমার বাবার অবস্থা খুব খারাপ, একটু দেখতে যাবেন? আমি এত ব্যস্ত মানুষ, এত ব্যস্ত মানুষ, কি বলবো জানেন, বাবা খুব ব্যস্ত মানুষ, যাব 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 বাবা যাব যাব। কবে যাব? মনে মনে বলি তোর বাপ মরুক, 40-এ খানা খেতে যাব। বুঝতে পারেন? নবীজি বলেছেন, আমার কথা নয়, কোরআনের কথা। চলুন আয়াতটা পড়ি। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল। কোরআনের আয়াত, 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার একেবারে 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, এই পৃথিবীর মানব জাতি, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা করবি, আর সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে তুলনা করবি না। 3 নাম্বার হলো কি শোন, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবি, গরিবদের প্রতি ভালো ব্যবহার করবি, এতিমদের প্রতি ভালো ব্যবহার করবি। এতিম, এতিম বোঝেন বাবা? এতিম, এতিম, বাপ মারা গেছে, মা মারা গেছে, ওই সমস্ত ব্যক্তিদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিবি না। এখানে অনেক মানুষ বসে আছে, শুনে রেখে দিন, যারা এতিমের মাল খেয়ে নেয়, যারা অনাথের মাল খেয়ে নেয়, তাদের অবস্থা কি কোরআনে আছে? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
কোরআনের মধ্যে বলা হয়েছে কোথায় জানেন? পবিত্র কোরআনের 4 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার 10 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয় তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, হিন্দু মুসলমান জীবনে কোনোদিন এতিম বা অনাথের মাল খেতে যাবেন না, আপনার কঠিন পাপ হবে, কঠিন পাপ হবে, অনাথ বা এতিমের মাল খেতে যাবেন না। এরপরে বলা হয়েছে মিসকিনদের উপকার কর, গরিব ফকির এতিম মিসকিনদের উপকার কর। তারপরে বলা হয়েছে ওয়াল জারিজিল কুরবা, নিকটবর্তী প্রতিবেশীর উপকার কর। এ মুসলমান, ও আব্দুল গফফার, ও বাবা যার নাম গফফার রেখে যাবেন না, ও আব্দুল গফফার, তোমার ভাই মায়ের পেটের ভাই আব্দুল জব্বার পাশের বাড়ি, সে অসুস্থতায় ভুগছে, তুমি কোটিপতি আর সে গরিব। নবীজি বলেছেন, না আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসিন ইলা জারিকা তাকুম মুমিনান, প্রতিবেশীর উপকার করো তবেই তুমি মোমেন মুসলমান। খালি গালে দাড়ি মাথায় টুপি দিলে মুসলমান নয় বাবা, জলসা দিলে কি হয় শিখে নিন, প্রতিবেশীর উপকার করতে শিখুন। আহসিন ইলা জারিকা তাকুম মুমিনান, প্রতিবেশীর উপকার করো তবেই তুমি মোমেন মুসলমান। প্রতিবেশীর ক্ষতি করবে, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করবে, আর তুমি মুসলমান বলে নামাজ পড়বে, ও নামাজ তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। বাড়ি থেকে ভাববেন। আরো বলা হয়েছে লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা যামবিহি। নবী বলেন আল্লাহ তোমাকে ধনসম্পদ দিয়েছে, আলাও পোলাও করে খাও, পাশের গরিব ভাইটা অনাহারে পড়ে থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। হয়েছে? আমার নবী করতেন কি, সাহাবীরা করতেন কি? পাশের বাড়িতে খবর নিতেন খাবার আগে, দুপুরে খাওয়ার আগে একটু বাইরে বেরোতেন, জিজ্ঞাসা করতেন, ও ভাই বাড়িতে রান্না বাড়ি হয়েছে? যদি শোনে যে রান্না বাড়ির কিছু নেই, নিজের বাড়িতে ডেকে এনে খাওয়ার ব্যবস্থা করতেন। এরই নাম হলো শান্তি, এরই নাম হলো ধর্ম মুহাম্মাদের। শুধু মা গালে দাঁড়িয়ে আর মাথায় টুপির নাম শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম নয় এই দুটো। আরো নবীজি বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউজি জারাহু। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি 100% পারফেক্ট মুসলমান বলে দাবি করতে চায়, সে যেন প্রতিবেশীর উপকার করে, তাদের কোনো রকম ক্ষতি না করে। এ মুসলমানের বাচ্চা, এরা নামাজও পড়ে, লোকের ক্ষতিও করে, বাঁশও দেয়, আবার তাহাজ্জুদের নামাজও পড়ে, ঠিক না বেঠিক?
বাড়ি থেকে ভাববেন, আমার কথাগুলো শুনতে হয়তো আপনাদের খারাপ লাগছে, কিন্তু না গো বাবা, আমি একদম পারফেক্ট কথাগুলো তুলে ধরছি আপনাদের কাছে। সাময়িক শুনতে খারাপ লাগছে, কিন্তু একটু মূল্যায়ন করুন, দেখবেন। শুধু তাই নয়, নবীজি করতেন কি, ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব, দূরবর্তী প্রতিবেশীর উপকার করো। আল্লাহ নবীর কাছে একটা অমুসলিমদের ছেলে আসতো প্রতিদিন, অমুসলিমদের ছেলে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? বাবা বাবা বুঝতে পারছেন বাপ আমার? হ্যাঁ চলেন। আল্লাহ নবীর কাছে অমুসলিমদের ছেলে আসতো, অমুসলিমদের ছেলে নবীর কাছে আসতো নবীর এই কথা শুনতে। কয়েকদিন হলো ছেলেটা আর আসে না। নবীজি, নবী কাকে বলে দেখুন, নবীজি করেছেন কি, আবু বাক্কার, ওমর, উসমান, আলী সাহাবী বা সঙ্গীদেরকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বলো তো, ওই অমুসলিমদের ছেলেটা আর আসে না আমার কাছে? তো একজন ব্যক্তি বলছে হয়তো শরীর খারাপ। তখন নবীজি বলছেন, আচ্ছা ছেলেটার বাড়িটা কোথায় বলতে পারো? তো বলছে শুনেছি অনেক দূরে বাড়ি তো তার, সেই দিকে বাড়ি। নবীজি বললেন চলো আমি একটু তার বাড়ি যাব। সুবহানাল্লাহ বলা গেল না, এ তো অমুসলমান, তার বাড়ি গেল কেন? একবার ভেবেছ? অমুসলমান তো, তার বাড়ি গেল কেন? নবীজি গেলেন, যেই গিয়েছে ছেলেটির মা তো অমুসলিম, ছেলেটির মা নবীকে দেখে বলছে, বাবা আমার কপাল, আমার কপাল, আমার কপাল, আমার বাড়িতে আল আমিন এসেছে। আমার নবীর একটা নাম ছিল কি? আল আমিন। আল আমিন মানে সত্যবাদী। নবীজি জীবনে মিথ্যা কথা বলেনি। পৃথিবীতে একজন মানুষ 63 বছর বেঁচে ছিলেন, একটা মিথ্যা কথা বলেনি। এইরকম মানুষ পৃথিবীর প্রথম যিনি 63 বছর বেঁচে ছিলেন, একটা জীবনে মিথ্যা কথা বলেনি। আর আপনি 63 দিনের ভেতরে 63 সবার মিথ্যা কথা বলেছেন, ঠিক না বিটি? তো নবীজি করেছেন কি, তার বাড়ি গিয়েছে, যেতে ছেলেটির মা অমুসলিম তো, বলছে আমার কপাল, আমার বাড়িতে আলামিন এসেছে, বসো বাবা বসো, বসো বাবা বসো বসো বসো। তখন নবীজি বলছে, নবীর ভাষা দেখুন, মা আজ আমি আপনার বাড়ি বসবো না, আপনার ছেলে কোথায়? বলছে বাবা কয়েকদিন হলো ছেলের জ্বর, প্রচন্ড জ্বর, ওই ঘরের ভিতরে ছেলেটা শুয়ে আছে। নবীজি তার কাছে গেলেন, গিয়ে মাথার ধারে বসে ডান হাতটা মাথায় রেখে বলছে, তোমার গায়ে প্রচণ্ড জ্বর, তুমি কিছু মনে করোনি, তোমার অনুমতি ছাড়াই আমি তোমার বাড়িতে চলে এসেছি। আসলে কি জানো, তুমি প্রতিদিন আমার ওখানে যেতে তো তোমার সঙ্গে একটা অন্তরের ভালোবাসা জন্মে গেছিল, তাই আমি এসছি তোমার বাড়িতে। আজ আমি আসি, আমার আল্লাহ যদি চায় তোমার শরীর ভালো হয়ে যাবে। বলে নবীজি ছেলেটার সঙ্গে কথা বলে, ছেলেটার মায়ের সঙ্গে কথা বলে চলে এলেন। ব্যাস, কিছুদিন পর ছেলেটির শরীরটা ভালো হয়, হতে ছেলেটি এসছে নবীর কাছে, এসে বলছেন, আমি তওরাত কেতাবে পড়েছি, শুনে নিন এবার, তওরাত কেতাবে পড়েছি পৃথিবীর শেষ লগ্নে একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নাম হবে মোহাম্মদ, আর তার চরিত্র হবে পৃথিবীর সবথেকে উত্তম চরিত্র, আর তার আদর্শ হবে পৃথিবীর সবথেকে উত্তম আদর্শ। সে সকল শ্রেণীর মানুষকে সুন্দর করে ভালোবাসবে, তার ব্যবহারে মানুষ আকৃষ্ট হয়ে যাবে। এ মানুষ আর অন্য কেউ নয়, আমি আমার ক্যালকুলেশনে এসে গেছে একমাত্র আপনি। আজই আমি ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কি বুঝলেন? কিছু বুঝতে পারছেন? এরই নাম ইসলাম, এরই নাম ধর্ম। আর একটা বলি, অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহ নবী একদিন মসজিদে বসে আছেন, সঙ্গে অনেক সাহাবী আছে, আবু বাক্কার, ওমর, উসমান, আলী, মানে সঙ্গীরা সব আছেন, সাহাবীরা আছেন। এমন সময় একটা অমুসলিমদের যুবক ছেলে, মসজিদের দিয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরছে। কোথায় কোথায়? মসজিদের দিয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরছে। সাহাবীরা সব দেখলেন, কি ব্যাপার, মসজিদের দেয়ালে দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরছে। তখন একজন তো মারতেই যায়, হযরত ওমর ফারুক বলছে, হুজুর আমি এক্ষুনি ওকে তরোয়াল বের করে দুটুকরো করে দেবো, এত বড় সাহস, মসজিদের দেয়ালে পেচ্ছাপ ফিরছ। নবীর আদর্শটা দেখুন, নবী বলছেন, ওমার, ওমার, আস্তে আস্তে, পেশাব ফিরতে ফিরতে যদি কাউকে পেছন দিক থেকে ধাক্কা দেওয়া হয় তার পেশাবে রোগ হয়ে যেতে পারে, ও পেশাবটা ফিরে নাও। কি আশ্চর্য, সব চুপচাপ। ও পেশাব ফিরে নিল, পেশাব ভালো করে পেশাব ফিরে নিয়ে চলে যাচ্ছে। নবীজি আদর্শবান মোহাম্মদ কাকে বলে দেখুন। নবীজি একজনকে বললেন, শোনো তুমি এসো তো, তুমি ওকে গিয়ে ভদ্রভাবে ডেকে আনবে। কিভাবে? বলুন বলুন, ভদ্রভাবে ডেকে আনবে। তো সে ব্যক্তিটা গিয়ে বলছে, এই শোনো, আমাদের নবী তোমার ডাকছে।
তা ছেলেটা আসছে, কাছে এলো, আসতে নবীজি কি বলছে শুনুন। বাবু, প্রত্যেক ধর্মস্থান হলো প্রত্যেক সেই জাতির কাছে অতি পবিত্র। ভাষাটা বুঝতে পারছেন আমার? প্রত্যেক ধর্মস্থান সেই জাতির কাছে অতি পবিত্র। তো তুমি কোনোদিন কোনো ধর্মস্থানে, দেয়ালে হোক বা ধর্মস্থানে হোক, পেশাব হলো অপবিত্র, অপবিত্র করো না, যাও। ছেলেটা কিছু দূর গেল, গিয়ে চিন্তা করছে, আজকে যদি আমি আমার ধর্মস্থানে গিয়ে যদি পেশাব ফিরতাম, আমার স্বজাতিরা আমাকে তো দু চার ঘা ধরিয়ে দিত, ঠিক না বেটি? আজকের না, আমরা যে কেতাবে পড়েছিলাম যে একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নামের প্রথম অক্ষর হবে মো, শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মুহাম্মদ, তার আদর্শ হবে পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ, এ অন্য কেউ হতে পারে না, এই সেই মুহাম্মদ। ঘুরে এসে বলছে, আমি আমার ভুলকে বুঝতে পেরেছি, আপনার হাতে হাত দিয়ে আপনি আর অন্য কেউ নয়, আপনি সেই জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজই আমি আপনাদের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আদর্শ বুঝতে পারছেন কিছু? না, মাথায় ঢুকছে না কিছু। এরই নাম ধর্ম, এরই নাম ইসলাম। শুধু গালে দাড়ি রাখার নাম, মাথায় টুপি দেওয়ার নাম, লজ্জাস্থানাগার চামড়া কাটার নাম, গোমাংস ভক্ষণ করার নাম মুসলমান নয়, মুসলমান নয়। এবার চলুন আর একটু এগিয়ে যাচ্ছি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আর একটা বলবো, অসুবিধা হচ্ছে আপনাদের? বলবো? হ্যাঁ শোনেন, রাতের বেলা এশার নামাজের পর, কোন নামাজ? রাতে একটা নামাজ হয় মুসলমানদের, নামাজটার নাম ঈশা। আচ্ছা, এই ভাষা আমি কেন বলছি? আমি তো নিজেই তো একজন মুসলমান, তো আমি কেন বলছি মুসলমানদের একটা রাতে নামাজ আছে, নাম হলো এশা? এটা বলার উদ্দেশ্যটা কি? আমার হিন্দু ভাইরা বুঝতে সুবিধা হবে এই জন্যই। শোনো, তো এশার নামাজের পরে আল্লাহ নবী দেখছেন অন্য এলাকা থেকে কিছু মানুষ এসছে, অন্য এলাকা থেকে, চেনে না, অচেনা সব, অচেনা মানুষ সব। তো নবীজি বলছেন, আচ্ছা বাবা, তোমাদের সব বাড়ি কোথায়? তোমাদের সব বাড়ি কোথায়? তো যারা যারা এসেছিলেন তারা বলছে, আমাদের বাড়ি অমুক জায়গায়। তোমরা রাতে খাবে কি? কার বাড়িতে এসেছো? খাবে কি?
তা তারা চুপ করে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে শোনুন এবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী বা সঙ্গীদেরকে বলছে, শোনো এক কাজ করো, তোমরা এদের মধ্যে থেকে এক একজনকে নিয়ে তোমাদের বাড়িতে যাও, এক একজনকে নিয়ে তোমাদের বাড়িতে যাও। এবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একজনকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে নিয়ে তার বাড়িতে গেলেন, নবীর বাড়িতে গেলেন। গিয়ে আয়েশাকে বলছে, আয়েশা, ওনার স্ত্রীর নাম আয়েশা ছিল, অনেক স্ত্রী, তার মধ্যে একটার নাম, একজনের নাম আয়েশা। আয়েশা, কিছু খাবার আছে? বলছে খাবার বলতে অল্প আছে, আমার আর আপনার কিছু খাবার আছে, আমার আর আপনার খাবার কিছু আছে। বলছে খাবারটা দাও। খাবারটা নিয়ে এলো, নিয়ে ওই ব্যক্তিকে খেতে দিল। ওই ব্যক্তি পেট ভরে খেয়ে নিল, একদম ভালো করে খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে করেছেন কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে, দেখে নিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। আপনি মুহাম্মাদের ধর্মের নাম বলেন, ফালতু লোক কোথাকারে। আপনি কি করতে বলেন আমি মুহাম্মাদের ধর্মের লোক? যাই তাই লোক মুহাম্মাদের ধর্মের লোক হবে? এত ভাবলেন? এত সহজে আপনি মুসলমান হয়ে গেলেন? আপনি এত সহজে মুহাম্মাদের ধর্মের মানুষ হলেন? মুখে বলা মানে হয়ে গেল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, নিজ হাতে, নিজ হাতে লোকটি, ছেলেটি ওই অতিথির জন্য বিছানা করে দিলেন। তো বিছানা হয়ে গেছে, করেছে কি, ব্যক্তিটি শুয়ে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাটা বন্ধ করে দিয়ে চলে এসেছে, বন্ধ করে দিয়েছে। ভোরের বেলা, ভোরের বেলা একটা নামাজ হয়, তার নাম হলো ফজরের নামাজ। একদম ভোরের বেলা সেটা পড়তে হয়। তো ভোরের বেলা নবীজি নামাজ পড়ে এখন করেছেন কি, দেখছে মেহমানটা কি অবস্থায়, কি অবস্থায়, অতিথিটার অবস্থাটা কি, কখন আসবে দেরি আছে? আচ্ছা, অতিথিটার অবস্থাটা কি। তখন করছেন কি জানেন? শুনে নিন। দরজায় টোকা মারছে, খোলে না। অনেকক্ষণ ধরে টোকা মারছে, খোলে না। খুলে ঠেলে দিয়েছে, দেখছি অত্যন্ত দুর্গন্ধ, মানে পায়খানা, মানে লোকটা অতিরিক্ত খাওয়ার ফলে।